আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি খুবই মজার একটা আইটেম। এটা বলতে পারেন টক মিষ্টি বেগুন কিংবা আম বেগুন বলতে পারেন। আমি এটা আম, কাঁচা আম দিয়ে রান্না করব। তৈরি করা খুবই সহজ, কিন্তু এতই মজার, আঙুল চেটে খাবার মতো। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে একটা কাঁচা আম ফালি করে কেটে নিছি, এইগুলাকে আমি একটু সিদ্ধ করে নিব। অল্প একটু পানি দিয়ে সিদ্ধ করে নিব। সিদ্ধ করে এটা আমার চিপে কাত করে নিতে হবে আর কি। আমটা সিদ্ধ হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিই। বন্ধ করে পানি ফেলে আমি আমগুলাকে কচলায় কাত বানায় নিব আর কি, একদম মেন পেস্ট করে নিব, পেস্ট বানায় নিব আর কি। আমি এখানে পাঁচ পিস গোল বেগুন নিচ্ছি। বেগুনগুলো বেশ মোটামুটিভাবে একটু মোটা করে কেটে নিচ্ছি, দেখেন এরকম মোটা করে। এখন এর সাথে ধুয়ে নিছি, তারপরে শুকায় গেছে। এর সাথে হালকা একটু পানি লাগায় আমি এর সাথে হলুদ, মরিচ, লবণ গুঁড়া মেখে নিব। একটু মরিচের গুঁড়া দিয়ে দিই, একটু হলুদের গুঁড়া, একটু লবণ দিয়ে এগুলাকে ভালো মতো মেখে নিব। সামান্য একটু পানি লাগবে, একদমই শুকায় গেছে। তো ভালো মতোই মেখে নিলাম। এখন এগুলাকে আমি ভেজে ফেলবো। আমি এখন একটা ফ্রাই প্যানে তেল গরম করে বেগুনগুলাকে দিয়ে ভেজে নিব। ক্যামেরাটা অন করতে খেয়াল ছিল না, যাই হোক বেগুনগুলাকে তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আমি এগুলোকে ভেজে নিব। এখন আমি বেগুনগুলোকে একটু পোড়া পোড়া করবো, কিন্তু একদম আমরা যে খাওয়ার ভাজা করি সেভাবে ভাজি না, সেই জন্য আমি এটা একটু ঢেকে দিব যাতে বেগুনগুলো একটু নরমও হয়ে যায়। একটু বাদামি দাগ লাগাই নিব আর বেগুনগুলো নরম হয়ে যায়, বাকিটা রান্নার সময় সিদ্ধ হয়ে যাবে। আমি এটাকে মিডিয়াম আর হাই হিটের মাঝামাঝি ভাজতেছি। এক পিস তিন চার মিনিট ভেজে দেখি কি অবস্থা, কারণ বেগুনের পানিগুলো আবার গিয়ে তেলের মধ্যে পড়তেছে, বেশ ফুটতেছে আর কি। আমি বেগুনগুলোকে এখন এক পাশে একটু বাদামি হইলেই উল্টায় দিয়ে, হ্যাঁ এপাশ বাদামি হয়েছে ভালোই, এখন এগুলোকে উল্টায় দিয়ে সবগুলোকে ভেজে নিব। আরেক পিস বেগুন আছে, এটাকে চামে মাঝখানে দিয়ে দিই, দেখি হয় নাকি। এখন একটু সাইডে দিয়ে দিই, এটা হইতে আবার একটু ঢেকে দিব। মিনিট দুয়েক পরে দেখি কি অবস্থা ওই পাশটার। হ্যাঁ এই পাশটা মোটামুটি ভালো হলে ভাজা হয়ে গেছে, এই এক দূর ভাজাই যথেষ্ট। এখন আমি এগুলাকে বেগুনগুলাকে উঠায় নিব। বেগুন ভাজার তেলটাই নিয়ে নিচ্ছি, ওর মধ্যে আমি দুইটা শুকনা মরিচ আর আধা চা চামচ একটু বেশি পাঁচ ফোড়ন ফোড়ন দিব। একটু নেড়ে চেড়েই এটা আরও ভাজা হবে। যাই হোক, এখানে পেঁয়াজ আছে তিনটা দেশি পেঁয়াজ, আমি কুচি করে নিচ্ছি, ফালি করে নিচ্ছি, ওগুলা দিয়ে এর সাথে ভেজে নিব। আমি মাঝারির থেকে একটু নিচে আছে এখন ভাজতেছি, যাতে পুড়ে না যায় ঝট করে। তিন মিনিটের মতো ভেজে পেঁয়াজের পাশগুলো একটু হালকা বাদামি আভা লাগা শুরু হলেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পেঁয়াজ বাটা।
তিন চার মিনিট পেঁয়াজ বাটাটা ভেজে এর সাথে আমি দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ আদা রসুন বাটা। দিয়ে এর সাথে আরেকটু ভেজে নিব। আদা রসুন বাটার কাঁচা গন্ধটা যাতে চলে যায়, মানে পানিটা শুকায় গেলেই হয়ে যাবে। আমি কিন্তু মাঝারি আঁচের একটু নিচে ভাজতেছি যাতে ঝট করে পুড়ে না যায়। এই আদা রসুনটা এক মিনিটের মতো ভেজেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া। দিয়ে এর সাথে একটু নাড়ানাড়ি করে নিই হলুদের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। হলুদের কাঁচা গন্ধটা চলে গেলেই এই প্রায় আধা মিনিটের মতো লাগে। আমি এর মধ্যে অল্প অল্প পানি দিয়ে এখন এটাকে একটু ভুনে নিব। এখন মশলাটাকে আমি লো আর মিডিয়ামের মাঝামাঝি আঁচে রেখে ভুনে নিব। সাত আট মিনিট ভুনে তেলটা উপরে চলে আসলেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে আমের কাতটুকু করে রাখছিলাম আমটা সিদ্ধ করে, সেইটা দিয়ে দিব এর মধ্যে। দিয়ে এর সাথে একটু ভুনে নিব। চার পাঁচ মিনিট ভুনে আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণের পরে একটা জিনিস দিব আমি, সেটা হচ্ছে এক টেবিল চামচ চিনি। এটা কিন্তু আচারি টক মিষ্টি বেগুন, মানে আম বেগুন, ওইভাবে মিলাই দিতে হবে যার যার রুচি মতো, যে নোনতা মিষ্টিটা যাতে ঠিক থাকে। আমি এটা একটু মিশে নিই, তারপর খেয়ে দেখব, যদি প্রয়োজন হয় চিনি লবণ যা প্রয়োজন সেটা দিতে হবে আমার। যারা চিনি খান না তারা শুধু লবণ দিয়ে এখানে এই সময় লবণ কম দিয়েন, কারণ শেষের দিকে আপনাদের অল্টারনেট সুইটনার যেটা খান সেটা এর সাথে মিশাই দিলেই হয়ে যাবে। আমি একটু একটু খেয়ে দেখি। হুম, আমার জন্য আচার ঠিক আছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব, এটা একটু মাখা মাখা টাইপের হয় সেজন্য একটু পানি দিব, খুব বেশি না, যাতে বেগুনগুলা খালি ডুবে। আর সামান্য একটু পানি দিব। দিয়ে এখন এই ভেজে রাখা বেগুনগুলা এর মধ্যে দিয়ে দিব। এখনো গরম আছে বেগুনগুলা, হাত দিয়ে ধরা যাচ্ছে না, আমি একটু চামচ দিয়ে দিয়ে দিই। আর আরেকটা জিনিস অপশনাল, আপনারা কেউ দিলেও দিতে পারেন, এর মধ্যে একটু ঝোল আছে, এটাও চেঁচে পুছে দিয়ে দিই। যেটা বলতেছিলাম, আরেকটা জিনিস অপশনাল, কেউ দিলেও দিতে পারেন, কয়েক ফালি আম দিয়ে দিতে পারেন। কেউ যদি আম পছন্দ করেন, আমি পছন্দ করি, আমি কয়েক ফালি আম আশপাশ দিয়ে দিয়ে দিই, এগুলো সিদ্ধ হয়ে যাবে। এখন এটাকে আমি ঢেকে রান্না করব পাঁচ ছয় মিনিট। তারপরে মাঝে মাঝে একটু ঝাঁকায় দিব, এইভাবে ঝাঁকায় দিব তলে যাতে লেগে না যায়। মিনিট তিনেক পরে আমি এই দেখেন এখন উপরে ঝোল দেখা গেল, এটা কিন্তু ঝোল নাই, তলের দিকেও একটু লাগা লাগা ভাব চলে আসে, এই যে এটা নড়তেছে না শেষের দিকে। যাই হোক, এই ঝোলগুলা কিন্তু একদমই শুকায় যাবে।
এটা ফুটা কমে গেলে, মানে বলকটা কমে গেলে হয়ে গেল আমার দারুণ মজার টক মিষ্টি বেগুন অথবা আম বেগুন। আপনাদের আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার টক মিষ্টি বেগুন। সাধারণত এগুলো তেঁতুল দিয়ে রান্না করা হয়, কিন্তু আমি কাঁচা আম দিয়ে করলাম, আপনি আম বেগুনও বলতে পারেন। অসাধারণ স্বাদের একটা জিনিস, এত সহজে এত মজা করে বেগুনটা রান্না করা যায়, একবার না খেলে বুঝবেন না। এটা ভাত দিয়ে যেমন খাইতে পারবেন, তেমন পোলাও বিরিয়ানির সাথেও কিন্তু তামা তামা করে খাইয়া ফেলাইতে পারবেন। বাচ্চা বড় সবাই পছন্দ করবে, আঙ্গুল চেটে খাবার মতো হ্যাঁ বিজোসের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।